শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনুব্রত মণ্ডলের মতো দোর্দণ্ড প্রতাপ নেতা, বাহুবলী anubrata mandol থেকে শুরু করে শেখ শাহজাহান এবং manik bhatacharya, তৃণমূলের ছোট বড় নেতারাও রয়েছেন জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, তার সাথে সাথে পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন হেভিওয়েট প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর এবার কি জামিন পেতে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, partha chaterjee, মানিক ভট্টাচার্যরা? কারণ সুপ্রিম কোর্টের এক নির্দেশেই কিন্তু তোলপাড়। এবার কিন্তু জেল থেকে বেরোতে চলেছেন anubrata mandol, partha chaterjee, manik bhatacharya, জ্যোতিপ্রিয় মল্লিকরা। কাউন্টডাউন শুরু হয়ে গেল এবার রাজ্যে, কারণ সুপ্রিম কোর্টের এক নির্দেশেই কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জামিন নিয়ে কিন্তু চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে জামিনের আদেশ আকস্মিকভাবে বা যান্ত্রিকভাবে স্থগিত করা যায় না। একটি বিস্তৃত রায় প্রদান করে যা জামিনের আদেশের নৈমিত্তিক স্থগিতাদেশের বিরুদ্ধে সুস্পষ্ট নির্দেশিকা প্রতিষ্ঠা করে এবং প্রতিরোধ করে। অর্থাৎ বলা হচ্ছে ক্যাজুয়ালি বা মেকানিক্যালি, হালকা চালে বা যান্ত্রিকভাবে জামিনের আদেশ স্থগিত করা যাবে না। বিচারপতি এ.এস. ওকা ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ রায়ের কার্যকরী অংশটি পড়ে শোনানোর সময় বলেন, যদিও আদালতের জামিনের উপর স্থগিতাদেশ দেওয়ার ক্ষমতা থাকতে পারে, তবে এটি কেবল ব্যতিক্রমী পরিস্থিতিতে করা উচিত। আর্থিক তছরূপের মামলায় অভিযুক্তের জামিনের আদেশ দিল্লি হাইকোর্ট কোনো কারণ ছাড়াই স্থগিত করেছিল। জামিনের আদেশটি এক বছরের জন্য স্থগিত হওয়ার আগে 7 জন সুপ্রিম কোর্টের অবকাশকালীন বেঞ্চ অভিযুক্তকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টের জামিন স্থগিতের আদেশ বাতিল করে দেয়। 12 জুলাই এই মামলার শুনানি চলাকালীন বেঞ্চ বলেছিল যে জামিনের আদেশ স্থগিত করার প্রথাটি ভুল। মানুষের স্বাধীনতার উপর বিপর্যয়কর প্রভাব পড়ার কারণে শীর্ষ আদালত এই জাতীয় অনুশীলনের অবসান ঘটাবে। শুক্রবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যুক্তি দিয়েছিল যে এটি বেশ কয়েকটি আদালতের মধ্যে একটি প্রতিষ্ঠিত অনুশীলন, কারণ জামিন বাতিল করার ক্ষমতার মধ্যে এই জাতীয় আদেশ স্থগিত করার ক্ষমতা অন্তর্ভুক্ত থাকবে। শীর্ষ আদালত এই জাতীয় অনুশীলন বন্ধ করার ক্ষমতা কথা জানাচ্ছে। তিনি বলেন, আপনি কিভাবে বলতে পারেন যে আইনে কিছু আছে বা কিছু প্র্যাকটিস আছে?
যদি এটি একটি অনুশীলন হয় তবে এটি একটি ভুল অনুশীলন। শুধু কিছু আদেশ পাস হয়েছে বলেই তা সমর্থনযোগ্য হয়ে ওঠে না। ব্যক্তি স্বাধীনতার সাথে জড়িত বিষয়গুলিতে এটি একটি অনুশীলন হতে পারে না। জামিন মঞ্জুরের আদেশে কারণ রয়েছে। ইডির তরফে আইনজীবী জোহেব হোসেনকে প্রশ্ন করেন আদালত। জামিনের আদেশ কখন স্থগিত করা যেতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশিকাও জারি করবে বলেও ইঙ্গিত দিয়েছে সুপ্রিম কোর্ট। রায় বহাল রেখে আদালত বলেছে, আমরা যা বলতে যাচ্ছি তা হলো জামিন মঞ্জুরের আদেশ কেবল তখনই স্থগিত করা যেতে পারে যখন বিকৃতি ঘটে এবং যেখানে বিশেষ শর্তের প্রয়োজন হয় বা কোনো ব্যক্তি সন্ত্রাসী হয়। বর্তমান মামলায় পারবিন্দর সিং খুরানাকে আর্থিক তছরূপের মামলায় 17 জুন 2023 তারিখে দিল্লির একটি আদালত জামিন দেয়। ইডি আবেদন করার পরে 23শে জুন দিল্লি হাইকোর্ট জামিনের আদেশে স্থগিতাদেশ দেয়, তবে কোনো কারণ জানায়নি। এরপর এই স্থগিতাদেশের বিরুদ্ধে খুরানা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে অবকাশকালীন বেঞ্চ 7ই জুন তাকে মুক্তির নির্দেশ দেয়। গত 11ই জুলাই আদালত নিম্ন আদালতের দেওয়া জামিনের আদেশ আকস্মিকভাবে স্থগিত করার রীতির নিন্দা করেছিল, বিশেষত যখন অভিযুক্ত সন্ত্রাসবাদী নয় বা সমাজের পক্ষে বিপজ্জনক বলে বিবেচিত হয় না। কি হচ্ছে এসব? একজন ব্যক্তিকে জামিন দেওয়া হয়েছে, আপনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং শুধুমাত্র আপনার অনুরোধে জামিন মঞ্জুরের আদেশটি এক বছরের জন্য স্থগিত হয়েছে, এটা মর্মান্তিক। ইডির উদ্দেশ্যে কিন্তু এমনই চরম বার্তা দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। বেঞ্চ জোর দিয়ে বলেছে যে এই ধরনের স্থগিতাদেশ শুধুমাত্র তদন্তকারী সংস্থাগুলির নির্দেশে দেওয়া উচিত নয়, বিশেষত যখন নিম্ন আদালতগুলি জামিন মঞ্জুর করার বিস্তারিত কারণ সরবরাহ করেছে। হাইকোর্ট থেকে এক লাইনের আদেশ নিয়ে বিস্তারিত জামিনের আদেশ স্থগিত করায় অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। 2011 থেকে 2022 সালের আবগারি নীতি প্রণয়নে বেআইনি কাজের অভিযোগে বিচার বিভাগীয় হেফাজতে থাকা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে সাম্প্রতিক বিতর্কের প্রেক্ষাপটে শীর্ষ আদালতের এই অবস্থানে উপনীত হয়েছে। গত 21শে জুন আবগারি নীতি মামলায় নিম্ন আদালতের দেওয়া জামিনে স্থগিতাদেশ দেয় দিল্লি হাইকোর্ট। নিম্ন আদালত কেজরিওয়ালের বিরুদ্ধে প্রত্যক্ষ প্রমাণের অভাবের কারণের কথা উল্লেখ করেছে এবং ইডির পদ্ধতিতে সম্ভাব্য পক্ষপাতিত্বের পরামর্শ দিয়েছে। ইডির আবেদনের পরে নিম্ন আদালতের জামিনের আদেশের 24 ঘন্টারও কম সময়ের মধ্যে স্থগিতাদেশ এসেছিল। তবে অবকাশকালীন বেঞ্চ দ্বারা হাইকোর্টের প্রাথমিক স্থগিতাদেশ কোনো কারণ সরবরাহ করেনি, যা গুরুত্বপূর্ণ আইনি এবং নৈতিক প্রশ্ন উত্থাপন করে। কেজরিওয়ালের জামিনের আদেশ স্থগিতের চ্যালেঞ্জ বর্তমানে উচ্চ আদালতে বিচারাধীন রয়েছে। অর্থাৎ জামিন নিয়ে কিন্তু একেবারে চরম নির্দেশ, চরম বার্তা দিয়ে দিল সুপ্রিম কোর্ট। জামিনের নির্দেশ কিছুতেই আটকানো যায় না, জামিনের নির্দেশকে স্থগিত দেওয়া যাবে না।
এবং কোনো এক ব্যক্তিকে দীর্ঘদিন ধরে কোনো কারণ ছাড়া জেলে আটকে রাখা যাবে না, সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে দিয়েছে। অর্থাৎ রাজ্যে যেমন একাধিক মামলায় গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন হেভি ওয়েট নেতামন্ত্রী বিধায়করা, manik bhatacharya, partha chaterjee, জ্যোতিপ্রিয় মল্লিক, anubrata mandol, তাহলে কি সুপ্রিম কোর্টের এই নির্দেশে এবার কি তাদের জামিন পেতে সুবিধা হবে? এবার কি শীঘ্রই জেল থেকে বেরোতে চলেছেন অনুব্রত, partha chaterjee, জ্যোতিপ্রিয় মল্লিকরা? কি হতে চলেছে আগামী দিনে? এবার কি জামিনের জন্য সুপ্রিম কোর্টে ছুটবেন এই সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীরা যারা জেলে রয়েছেন বিভিন্ন দুর্নীতিকাণ্ডে? সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু সম্প্রতি জামিন পেয়েছেন জীবন কৃষ্ণ সাহা, তৃণমূল বিধায়ক। মানিক ভট্টাচার্যের জামিনের মামলাও কিন্তু চলছে সুপ্রিম কোর্টে, অনুব্রত মণ্ডলের মামলাও চলছে সুপ্রিম কোর্টে। শুধুমাত্র partha chaterjee এবং জ্যোতিপ্রিয় মল্লিক, তারাও কি জামিনের জন্য এবার সুপ্রিম কোর্টে যাবেন? সুপ্রিম কোর্ট থেকে কি সহজেই জামিন পেয়ে যাবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।